Hello everyone, welcome back to my channel. আমি papia. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো হচ্ছে দেখো যে সকাল সকাল আবার আমরা বেরিয়ে পড়ছি, নটা সাড়ে নটা বাজে এখন। আর এর সাথে তোমাদের সাথে অনেক আগে শেয়ার করেছি, এটা হচ্ছে আমাদের সেবক যাওয়ার রাস্তা। চারিদিকে দেখো খুবই সুন্দর গ্রিনারি, খুবই ভালো লাগে রাস্তাটা, যে যত খুব সুন্দর অ্যাটমসফিয়ার, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। আর জায়গায় জায়গায় মানে যাই না তোমরা দেখতে পাচ্ছ কিনা, জায়গায় জায়গায় বোর্ড লাগানোই আছে যে এখানটা হাতি বেরোয়। তো এই যে এই রাস্তা দেবে আমরা এখন সেবকের বাজারের উপর চলে আসলাম। যেহেতু সকাল সে নটা সাড়ে নটার দিকে বেরিয়েছিলাম, তো সকালবেলা না তেমন কিছু খাওয়া হয়নি ঘরে, সেজন্য এই যে এখন আমরা একটা রেস্টুরেন্টে নেমেছি, এখন আমরা কিছু একটা খাবো। তো হচ্ছে এই যে দেখো এখন রেস্টুরেন্টের ভেতরে যাচ্ছি, গিয়ে দেখা যাক কী খাই না খাই। তো হচ্ছে এই যে এটা রেস্টুরেন্টের ভেতরে হচ্ছে, এটা হচ্ছে ভিউটা, পেছনের ভিউটা, দূরে ওই যে সে আমাদের পাহাড়, আর ওই যে দূরে তিস্তা নদী, জানি ক্যামেরাতে বোঝা যাবে না অতটা। আর চারিদিকটা পুরোই গ্রিনারি, আর ওই যে দূরটা ওইদিকে, ওইদিকে আমাদের গাজলডোবা, যে ভিডিও তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি। তো চলো এবার খাবারের অর্ডার আমরা দিই, আর তোমাদেরকে রেস্টুরেন্টের ভিতরটা একবার দেখাই। এটা আমাদের সেবকের একটা খুবই ইয়ে রেস্টুরেন্ট, যে গৌতম রেস্টুরেন্ট, যারা বাইরের থেকে আসবে খেতে পারো, ওখানকার খাওয়া দাওয়ার ভালো। তো একটা অর্ডার করেছিল থালি, আর আমার ছেলে আমি বাটার নান, শাহি পানির আর চিকেন কষা অর্ডার করেছিলাম, যেহেতু বাটার নানটা আমি ছেলে পছন্দ করি। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে এখন এখান থেকে বেরিয়ে গেলাম। আর আমাদের সেবকের একটাই সৌন্দর্যের জায়গা, দেখবে চারিদিকে সুন্দর গ্রিনারি আর চারিদিকে ঝর্ণা, খুবই ভালো লাগে। তো পরের ভিডিওতে আমি শেয়ার করব আমরা কোথায় যাচ্ছি। তো এখানের মতো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর এটা আমাদের মায়ের মন্দির, তোমাদের কাছে আগেই শেষ শেয়ার করেছি। আর এটা হচ্ছে আমাদের সেবকের করোনেশন ব্রিজ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওটার দিকে তোমাদের নজর রাখতে হবে। তো আজকের মতো বাই বাই।